আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তিল দিয়ে আরিসা পিঠে। পিঠে বানানোর জন্য প্রথমে আমরা তিল ভেজে নেব। তার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তিল। গ্যাসের আঁচটা কমে রেখে অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুটা সময় নিয়ে তিল আমাদের ভাজতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু আমাদের তিল ঠিকভাবে ভাজা হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখনই বুঝতে হবে যে তিল আমাদের ভাজা হয়ে গেছে। প্রায় সাত থেকে আট মিনিট ভেজে নেওয়ার পর এগুলো আমরা তুলে নেব। এবার এগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। তারপর একটা হামামদিস্তাতে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। খুব বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা ভাব রেখেই আমাদের গুঁড়োটা করে নিতে হবে। সেই কড়াইতে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম আখের গুড়। এই পিঠে বানানোর জন্য আমাদের যতটা পরিমাণ গুড় লাগবে তার থেকে ডবল পরিমাণে চালের গুঁড়ো লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম গুড় নিয়েছি, তার জন্য আমাদের লাগবে পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। আর এই পিঠে বানানোর জন্য কিন্তু আগে থেকে চালের গুঁড়ো করে রেখে দিলে হবে না, যেদিনই আমাদের পিঠেটা বানা বানাবো ওই দিনই আমাদের চালের গুঁড়িটা করে নিতে হবে। আর যদি আপনারা দু তিন দিন আগে থেকে চালের গুঁড়িটা করে রেখে দিতে চান তাহলে আপনারা চালের গুঁড়োটা বানিয়ে সঙ্গে সঙ্গেই একটা এয়ারটাইট ডাবার মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিলে হবে। আর আপনারা যেদিন পিঠেটা বানাবেন ওই দিনই সঙ্গে সঙ্গেই চালের গুঁড়োটা বের করে নিয়ে পিঠেটা বানাতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে গুড় ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমে রেখে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। এই রকম একটা পর্যায়ে চলে আসলে তখন আমরা একটা বাটিতে জল নিয়ে দেখে নেব যে পিঠে বানানোর জন্য গুড়টা আমাদের ঠিকঠাকভাবে তৈরি হলো কিনা। যখন এইরকম একটা সুতোর আকারে চলে আসবে গুড়টা তখনই বুঝতে হবে যে পিঠে বানানোর জন্য গুড় আমাদের একেবারেই তৈরি। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এখন এটা তিন থেকে চার মিনিট ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। এখন এতে আমরা দিয়ে দেব চালের গুঁড়ো। পুরোটা চালের গুঁড়ো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু একটু করে চালের গুঁড়ো দিতে থাকবো আর মিশিয়ে নিতে থাকবো। আপনারাও একবার এইভাবে তিল দিয়ে আরিসা পিঠা ট্রাই করে দেখতে পারেন। সবগুলো চালের গুঁড়ো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এতে আমরা দিয়ে দেব যে তিলটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তিলটাও এই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মিশ্রণটা ঠিক আমাদের এরকমভাবেই থাকবে।
আর এই পিঠেটা যদি আপনারা সঙ্গে সঙ্গে বানাতে না চান তাহলে একটা টিফিন কৌটোর মধ্যে রেখে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিলে তারপর যখন আপনারা আপনাদের সুবিধা হবে ওই সময়ই আপনারা বানিয়ে নিতে পারবেন। পিঠে বানানোর জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম হয়ে যাবার পর মিশ্রণটা থেকে কিছুটা নিয়ে নেব। এবার একটা প্লেটে ভালো করে তেল লাগিয়ে মিশ্রণটা থেকে যেটা নিয়েছিলাম ওইটা পিঠের আকারে শেপ দিয়ে আমাদের বানিয়ে নিতে হবে। তারপর আরও একটা প্লেটে কিছুটা কিছুটা পরিমাণ তিল নিয়ে নিয়েছি। ওই পিঠেটা তিলের গায়ে এপিট ওপিট আমাদের লাগিয়ে নিতে হবে। তারপর ওই গরম তেলের মধ্যে পিঠেটা দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমে রেখে মাঝে মাঝে উল্টে পাল্টে নিয়ে এইরকম একটা সুন্দর কালার আসা পর্যন্ত আমাদের ভাজতে হবে। যখন এইরকম একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা তেল ঝরিয়ে তুলে নেব। আজকের এই তিল দিয়ে আরিসা পিঠা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও একটা পিঠে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে মিশ্রণটা থেকে কিছুটা নিয়ে তে আমরা যে প্লেটটাতে তেল লাগিয়ে নিয়েছিলাম ওইটাতে পিঠের আকারে শেপ দিয়ে বানিয়ে নেব। তারপর তিলের উপরে এপিট ওপিট পিঠেটা দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে আমরা পিঠেটা ভাজবো। বাকি পিঠেগুলোও আমরা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। পিঠেটা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।